সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার পঁচিশ মার্চ দুই হাজার চব্বিশ আজ। আর দেখছি আমরা সামনে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর এবং এই পাশে দেখছি নাইম ভাইকে, উনি কিন্তু কিনছেন।
তারপর নব্বই করে দেয় করে গেছিল দুটা মাসের জন্য যা দেখিনি যা।
কোনটা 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 দাম চলছে চাচা?
এই দুটো, এই দুটো দিন হতো জানলেন তো, একশো চার হাজার দুশো।
ওই দুটো দিয়ে দিচ্ছেন, কত দিচ্ছেন? ও একশো চার।
হ্যাঁ
ও আর এখানে কোনটা দাম চলছে নাইম ভাই?
জোড়াটা, জোড়াটা
জোড়াটা, এটা একটা,
পাঁচ, মানে জোড়া জোড়া একশো পাঁচ,
এটা একটা একশো পাঁচ চাইছেন,
নব্বই করে দেবো পঁয়তাল্লিশ করে নব্বই,
পঁয়তাল্লিশ করে নব্বই। একটা কথা শুনিস,
একশো পাঁচ চাওয়া হয়েছে। আর আপনি
না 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 না, ওই হাটের কিনে এলো গরু রমজান মাস কি ওই হাটের দুটাই ভালো আর হ্যাঁ
নব্বই বললেন? নব্বই জোড়াটা নব্বই হাজার টাকা দাম বলছে,
আর বি আর বি শুনি দেখি
এটা এবং এটা নব্বই দাম বলা হয়েছে আর লাখ পাঁচ চাইছে।
আমার করতে কারো প্লাটন তো নিয়ে যায়, আমার করতে নিয়ে যায়, তুই ভিডিও দি নাই গরু তুই নিয়ে যা দেয়নি, এলে নিয়ে যা কোনটা সুযোগ মারি এলে হারা জানি কে কোনো সুযোগ মারা সাহায্য তো আমার হাজার ভালো আছে।
আচ্ছা, এটা এটা কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছিলেন?
এটা আটান্ন,
আটান্ন। আর কত কত বললেন? পঁয়তাল্লিশ আর আটান্ন, আটান্ন এবং পঁয়তাল্লিশ। কত ভাইয়া লাস্ট কত হলে ছাড়া যাবে? কত হলে ছাড়া যাবে লাস্ট?
চল্লিশ হলে দিয়ে দিব,
লাস্ট দাম বলতে চাচ্ছেন না এটা।
চল্লিশ হলে
কত কত? সত্তর চাইছেন, কত বললেন?
এই ষাটের এদিক।
ষাট ভাঙতে সত্তর দাম চাচ্ছে আর ষাট ভাঙতে দাম বলা হয়েছে। এক হাজার শর্ট, ষাট থেকে এক হাজার শর্ট, আর উনি বলছে পঁয়ষট্টি হাজার দাম চলছে।
এইটা পঁয়তাল্লিশ গরু,
পঁয়তাল্লিশ,
গরু নিলে ভালো করে দেখ, কোনো ফাজলামি কথা কইবি না।
পঁয়ত্রিশ কাটি দাম চাই,
পঁয়ত্রিশ করে কেন ছত্রিশ করে থাকে নিয়ে আয়, দশটা দিয়ে দাও,
ছত্রিশ থাকলে আপনি কিনবেন দশটা, তাই নাকি?
দশটা একবার। এটা নর্মালি দশটা কিনবে।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলেছে দেখছি। কত লাস্ট? কত?
লাট একবার সাঁত্রিশ,
একবারে সাঁত্রিশ,
চার হাজার,
চার হাজার মানে চৌত্রিশ।
একবার সাঁত্রিশ যদি নেয় কোনো কম দাম কম করা যাবে না, দিয়ে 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 দেবো।
হ্যাঁ, সাঁত্রিশ হলে দিবেন।
আরো পাঁচশো স্যার, যাবার সময় এটা রোজা আছি, ভালো লাগতেছে না ভাই, চলে যাবো আমি।
আরো পাঁচশো স্যার যাবার সময়। আচ্ছা আচ্ছা, চলেন।
বাজার খারাপ ভাই, হচ্ছে না কাজ।
বাজার খারাপ না? তাহলে ছত্রিশ হাজার পাঁচশো আর চৌত্রিশ, এই যে দাম চলছে এইটা।
নাভি মাভি সব আছে, বাচ্চা দেখো তো, বাচ্চার কোনো দিক খারাপ আছে না।
ভালো না? এখানে দেখছি আরো একটা দাম দর চলছে। কত কত চাইছেন?
আট হাজার চাইছে, আট হাজার।
আট বলতে কত? আর আপনি কত বললেন? পঞ্চাশ। পঞ্চাশ এবং আটান্ন, এই যে দাম চলছে এইটার।
আইসো আইসো আইসো।
এর জোড়াটা দেখা দেখি চলছে। এই যে এখানে একটা আর এই পাশে একটা।
আটি না টেলে নেবো না। এই ভাঙি কি আছে?
কত চাইছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। ওরে বাবা, কত বললেন?
আমি একশো ভাঙতে বলছি ভাই, ষোলো চাইছে লাস্টে।
একশো ভাঙতে। লাস্টে চাইলে কত? ষোলো। ষোলো আর এক লাখ ভাঙতে, এক লাখ ষোলো এবং এক লাখ ভাঙতে দাম চলছে এই জোড়াটা দেখছেন।
এই যে পার্সেন্টেজ আছে মোটামুটি না?
পার্সেন্ট আছে
আচ্ছা নাইম ভাই, কয়টা কিনলেন আজকে?
গরু হয়েছে ভাই, অনেক কটা হয়েছে ভাই।
কোথায় যাবে?
এলে যাবে খুলনা।
খুলনা। কোথায় রাখছেন? চলেন তো আমরা একটু দেখি গরুগুলো। আপাতত চারটা হলো, এটা একটা। এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে উনচল্লিশ,
উনচল্লিশ। আর এটা
এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো খরচ কোয়ালিটি।
চল্লিশ হাজার পাঁচশো দশ। আর এটা সাড়ে সাঁইত্রিশ, এটা দেখা যাচ্ছে না।
এটা সাড়ে সাঁত্রিশ,
আর এটা
এটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। তাহলে মোটামুটি আর কয়টা কিনবেন?
গরু টার্গেট আছে বারো তেরোটা, এখন দেখা যাক কটা কেনা যায়, ধীরে ধীরে কিনি বা।
বারো তেরোটার মতো। আচ্ছা, ক্রস শাহিওয়াল সব কিছু মিক্স করেই।
হ্যাঁ সব একবারে।
আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
আজকে রমজান মাসের তুলনায় আজকে বাজার একবার খুবই কম।
একেবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বাজারটা একটু ডাউনের দিকে।
রমজান মাসে এরকম বাজার যায় নাই, এত সস্তা, প্রচুর বাজার খারাপ আছে, ডাউন ডাউনের দিকে আছে।
আর আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড।
হ্যাঁ
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা কিনলেন?
আসছিলাম,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
কেনার জন্য আসছি এখনো।